কেমন আছো আমার স্নেহের ছাত্রছাত্রীরা? সিক্স সেমিস্টার যারা জিইতে হিস্ট্রি নিয়েছো, আজকে একটা পার্ট নিয়ে আলোচনা করছি। একটা পার্ট কেন বলছি, তোমরা জানো যে স্নেহের ছাত্রছাত্রীরা জিই হিস্ট্রির দুটো পার্ট রয়েছে, তার মধ্যে একটা পার্ট নিয়ে আলোচনা করছি, সেই পার্ট তোমাদের থাম্বনেল ওপেন লিখে দিয়েছি, সেটা নিয়ে আজকে আলোচনা হচ্ছে। তার গুরুত্বপূর্ণ কোশ্চেন্সগুলো আজকে তোমাদের বলে দিতে এসেছি। তবে আজকে তোমাদের একটা কথা বলে দিচ্ছি, এই যে আমার স্নেহের ছাত্রছাত্রীরা কন্টিনিউ এবার যে সাজেশনগুলো পেতে চলেছো এবং নানান অসুবিধার পর আজকে আমি কিন্তু সবকিছু নিয়ে ওপেন আসতে পারছি। ওকে, ভালো করে বলে দিচ্ছি, কয়েকদিন যে তোমাদের জন্য আসতে পারেনি, অনেক অনেক অসুবিধা এবং মেন্টাল প্রেশারের মধ্যে চলছিলাম, কিন্তু এবার আর নেই। এবার আবার স্নেহের ছাত্রছাত্রীরা কমেন্টটা করে রাখবে যে নেক্সট কোন সাবজেক্টের উপর সাজেশন তোমাদের চাই। জিই হিস্ট্রি যাদের রয়েছে তারাই এই ভিডিও দেখবে, আমি জানি। তোমাদেরকে একটাই অনুরোধ, এই ভিডিওটাকে না শেয়ার করবে, এটাকে শেয়ার করো, হ্যাঁ, কারণ তোমাদের কন্টিনিউ তোমাদের জন্য না সিক্স সেমিস্টারের সব সাবজেক্টের সাজেশন তোমরা কোনো প্ল্যাটফর্মে পাবে না। অহংকার নয়, আমি ডাইরেক্ট ওপেন মুখের ওপরে বলে দিচ্ছি, কোনো প্ল্যাটফর্মে তোমরা প্রত্যেকটা বিষয়ের বাঁধা ধরা সাজেশন পাবে না। তাই একে বলছি ভিডিওটাকে শেয়ার করো। আর একটা জিনিস তুমি কমেন্টে লিখবে, তুমি কেন, আমার স্নেহের ছাত্রছাত্রীর কমেন্টে অবশ্যই লিখবে যে তোমরা কি এই প্ল্যাটফর্মকে নতুনদের মধ্যে ছড়িয়ে দিচ্ছ, তোমরা কি এই প্ল্যাটফর্মকে নতুনদের কাছে বুঝতে মানে বোঝাচ্ছ যে এই প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম যাকে যদি ঘাঁটিয়ে না দেওয়া হয়, যদি এই S N academy যে কর্ণধার রয়েছে অর্থাৎ আমি, আমাকে যদি ঘাঁটিয়ে না দেওয়া হয়, তাহলে তোরা এত কিছু পাবি এখান থেকে তোরা কল্পনা করতে পারবি না। কেউ কি এই জিনিসটা করেছো? একটা ভিডিও ভাই বোনদের মধ্যে শেয়ার করে এটা কি করেছো? কমেন্টে লিখবে। এবং তুমি এখান থেকে কতটা পেয়েছো আজ পর্যন্ত একটু অবশ্যই জানাচ্ছ। জিই হিস্ট্রি যে পার্ট নিয়ে আজকে আলোচনা করব, ওপেন লিখে দিয়েছি, সে পার্টটা হচ্ছে তোমাদের gender and education in India. এই পার্টটা নিয়ে তোমাদের আজকে আলোচনা করছি। আজকে জিই হিস্ট্রি আর একটা পার্ট আছে, ওইটা তোমাদের কিন্তু চলে যাচ্ছে। ভিডিও শুরু করার আগে একটা কথা তোমাদের বলে দিচ্ছি, তোমাদের মানে যদি যে কোশ্চেন্সটা বলবো সেটা যদি স্ক্রিনে টাইপ করে দিই না, তাহলে আমরা অনেক সময় লাগবে, কারণ আমাকে এডিট করতে হয়, আমাকে থাম্বনেল তৈরি করতে হয়, সবকিছু আমি একাই করি। সাজেশনস তৈরি করা বলো, অনলাইন অফলাইন ব্যাচ বলো, মানে সব কিছু একটা মানুষ আমি সামলাচ্ছি। ওই জন্যে সময়টা খুব কম, সীমিত সময়ের মধ্যে আমি জাস্ট তোমাদের কোশ্চেন্সগুলোকে রিপিট করে করে বলবো, তোমরা একটু সুন্দর করে খাতায় লিখে নেবে। ওকে আমার স্নেহের ছাত্রছাত্রীরা, চলো শুরু করছি জিই হিস্ট্রি জেন্ডার পার্টটা নিয়ে। চলো শুরু করছি gender and education in India. এই পার্টটাই কিন্তু কমেন্টে আমি দেখেছিলাম, কমেন্টে আমি অনেক কিছুই দেখছি, সবার সব কিছু আপলোড হবে, চিন্তা করার কিছু নেই। তোমরা জানো এটা এমন একটা প্ল্যাটফর্ম, জাস্ট কমেন্টে লেখার অপেক্ষা স্যার অটোমেটিকলি আপলোড করে দেবে। জিই হিস্ট্রি প্রথম যে কোশ্চেনটা করতে হচ্ছে, বৌদ্ধ যুগে নারী শিক্ষার বিষয়ক টিকা।
বৌদ্ধ যুগে নারী শিক্ষার বিষয়ক টিকা, most most important question. Okay, আচ্ছা নেক্সট, বাংলায় নারী শিক্ষার অগ্রগতিতে শ্রীরামপুর মিশনে কি ভূমিকা ছিল? এই কোশ্চেন্স গুলো একটু ঘুরিয়ে দেবে, এটা কিন্তু তোমাদের বুঝতে হবে। হ্যাঁ, কোশ্চেন্স কিন্তু তোমাদের ঘুরিয়ে দেবে, এটা তোমাদের বুঝতে হবে। নেক্সট, ভারতীয় সংবিধানে নারী শিক্ষা সম্পর্কিত নির্দেশিকাগুলি আলোচনা করো। ওকে, আচ্ছা চার নম্বর, নারীর ক্ষমতায়নে শিক্ষার ভূমিকা কি আলোচনা করো। চার নম্বর মানে মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ আমি যে কোশ্চেন্স গুলো প্রথম দিকে রেখেছি, জানবে এই কোশ্চেন্স গুলো যদি করা যায় তাহলে এইগুলো তোমরা প্রশ্নপত্রে পেয়ে যাচ্ছ, এইটুকু তোমাদের অ্যাসিওর করে দিচ্ছি। পাঁচ নম্বর কোশ্চেন কি আমার স্নেহের ছাত্রছাত্রীদের জন্য, কিভাবে বৃত্তিমূলক শিক্ষা মহিলাদের ক্ষমতা মানে অর্জনে সাহায্য করছে? ওকে, আচ্ছা ছ নম্বর প্রশ্ন, নারী শিক্ষার ক্ষেত্রে প্রতিকূল সামাজিক শক্তির ভূমিকা আলোচনা করো। আচ্ছা সাত নম্বর প্রশ্ন বলার আগে বলে দিচ্ছি, আর এই কোশ্চেনটা পরীক্ষা চলে আসছে, এই সাত নম্বরটা পরীক্ষায় আসছেই, তার আগে বলে দিচ্ছি, তোমরা একটা কথা বলো তো, তোমাদের একটা কথা বলেছিলাম, একটা কথা বলেছিলাম, আগে শুনবে, সাজেশনস আমি দেবো, এইগুলো আসবে তোমরা জানো, তার আগে একটা কথা বলে দিচ্ছি। আচ্ছা তোমাদের কি এটা মনে হয় যে স্যার যে কোশ্চেনগুলো দিচ্ছে সেটাই চলে আসছে পরীক্ষা হলে? তো স্যারের কাছে কিছু একটা অদ্ভুত জিনিস আছে, এই প্ল্যাটফর্মটায় অদ্ভুত কিছু আছে, এরকম কিছু মনে হয় এই প্ল্যাটফর্মটা? না মনে হয় এই সাজেশন যে কেউ দিতে পারবে, এটা আমি চাইলে আমিও করে নিতে পারতাম। মানে আমি এটা বলছি না যে আমি এরকম পারবো আর কেউ পারবে না, এটা কখনো বলা উচিত নয়। এই অহংকার যেন ভগবান করে আমার মধ্যে কোনোদিন না আসুক। কিন্তু তবু আজকে তোমাদের জন্য না এই ম্যাজিকটা তৈরি করতে পেরেছি যে কোশ্চেন্স গুলো দিচ্ছি সেইগুলি তোমরা প্রশ্নপত্রে পেয়ে যাচ্ছ। তো এরকম একটা প্ল্যাটফর্মকে তুমি কি সাবস্ক্রাইব করেছো? যদি উত্তর হয় স্যার আপনি আজকে বলছেন আমি বহুদিন আগে করে নিয়েছি, তাহলে আর একটা প্রশ্ন, তুমি কি সাবস্ক্রাইব করিয়েছো? সে ভাই বোনদের অর্থাৎ এনইপির নতুন সিলেবাসের মধ্যে হোক বা পুরোনো সিবিএসই এর মধ্যে তুমি কি সাবস্ক্রাইব করিয়েছো? তুমি কি এই প্ল্যাটফর্মকে গ্রুপে ছড়িয়েছো? তুমি কি আমাকে সাহায্য করছো ওঠার জন্য? এইটা মোস্ট ভাইটাল কমেন্ট আজকে কিন্তু আমার কমেন্ট বক্সে চাই। ওকে, চলো সাত নম্বর যে প্রশ্ন, মোস্ট মোস্ট ভিভিআই কোশ্চেন, সেটা হচ্ছে সরোজিনী নাইডুর জীবন এবং যে ধর্ম ছিল, বুঝতে পারছো কেমন ছিল, কোন ধর্ম পালন করতে, জীবন কেমন ছিল, এইটা কিন্তু তোমাদের করতে হচ্ছে বা কর্ম। আচ্ছা, সর্বশিক্ষা অভিযানের সহায়তায় নারী শিক্ষার উন্নতি বিষয়ে আলোচনা করো। আচ্ছা নেক্সট ন নম্বর কোশ্চেন, স্বাধীনতার পর অর্থাৎ স্বাধীনোত্তর যে কথাটা, স্বাধীনতার পর বা স্বাধীনোত্তর কথাটা একই, নারী শিক্ষা বিষয়ে রাধাকৃষ্ণন কমিটির সুপারিশ বা পরামর্শগুলি আলোচনা করো, সুপারিশ বা পরামর্শ। নেক্সট দশ নম্বর প্রশ্নের মধ্যে আছে দুটো সুপারিশ, এক হচ্ছে উনিশশো একষট্টি সালে হংস মেহতা কমিটির সুপারিশ, দুই হচ্ছে নারী শিক্ষা বিষয়ে ভক্ত বৎসলম কমিটির সুপারিশ। ওকে, আচ্ছা আর এগারো নম্বর কি না মধ্যযুগে সুলতানা রাজিয়ার কৃতিত্ব আলোচনা করো।
তাহলে আশা করছি আমার স্নেহের ছাত্রছাত্রীরা বুঝতে পারলো যে আজকে তোমাদের জিই হিস্ট্রি জেন্ডার এই যে পার্টটার কি কি ভাইটাল কোশ্চেন্স রয়েছে। এবার তোমাদের বলে দিচ্ছি, আমি রিপিট করছি, রিপিটের মধ্যে যেখানটা আমি জোর দেবো সেটাই জানবে তোমাদের জন্য মোস্ট মোস্ট ভাইটাল কোশ্চেন্স হবে। দেখো, বৌদ্ধ যুগের নারী শিক্ষা বিষয়ক টিকা প্রথম প্রশ্ন ছিল, মোস্ট ইম্পর্টেন্ট। দু নম্বর, বাংলায় নারী শিক্ষার অগ্রগতিতে শ্রীরামপুর মিশনের ভূমিকা আলোচনা করো। তিন নম্বর, ভারতীয় সংবিধানে নারী শিক্ষা সম্পর্কিত নির্দেশিকা আলোচনা করো। চার নম্বর, নারীর ক্ষমতায়নে শিক্ষার ভূমিকা কি আলোচনা করো। পাঁচ নম্বর, কিভাবে বৃত্তিমূলক শিক্ষা মহিলাদের ক্ষমতা অর্জনে সাহায্য করছে। ছ নম্বর, নারী শিক্ষার ক্ষেত্রে প্রতিকূল সামাজিক শক্তির ভূমিকা আলোচনা করো। আচ্ছা, সাত নম্বর, সরোজিনী যে নাইডু, তার জীবন, তার কর্ম, ধর্ম এগুলো আলোচনা করো। আট নম্বর, সর্বশিক্ষা অভিযানের সহায়তায় নারী শিক্ষার উন্নতি বিষয়ে আলোচনা করো। ন নম্বর, স্বাধীনতার পর বা স্বাধীনোত্তর নারী শিক্ষা বিষয়ে রাধাকৃষ্ণন কমিটির সুপারিশ বা পরামর্শ আলোচনা করো। দশ নম্বর, সুপারিশ উনিশশো একষট্টি সালের হংস মেহতা। দু নম্বর, নারী শিক্ষা বিষয়ে ভক্তবৎসলম কমিটির সুপারিশ আলোচনা করো। আর লাস্ট কোশ্চেন কি না, সুলতানা রাজিয়ার কৃতিত্ব আলোচনা করো। এই হচ্ছে আমার স্নেহের আদরের ছাত্রছাত্রীদের জন্য G E history gender and education in India এই পার্ট থেকে মোস্ট ভাইটাল কোশ্চেন্স। এই কোশ্চেন্সগুলো যদি করা হয়ে থাকে তাহলে এই সাবজেক্টের চিন্তা শেষ করে দাও, একদম নাকে তেল দিয়ে ঘুমাও। যদি কোশ্চেন্সগুলো করা হয়ে থাকে জানবে কোশ্চেন্স পেপার উল্টালে এইগুলি পাচ্ছ, কে বলছে সেটা ভালো করে জানো। চলো দেখা হচ্ছে পরবর্তী একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থাকো।